আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সবাই ভালো আছেন। সবাইকে জানাই শবে বরাতের অনেক শুভেচ্ছা। শবে বরাতে মায়ের আবদার ছিল যেন এবারে শবে বরাত আমি বাড়িতে যাই কাটাই। তো যেই কথা সেই কাজ, রেডি হইতেছি, বাড়িতে যাব। আজকে ইউটিউব চ্যানেল খোলার পরে প্রথম রেডি হইতেছি, তো ভাবলাম একটা স্পেশাল ড্রেস পরি। আর আমাদের অক্টোবরে বিবাহবার্ষিকী ছিল, তখন আপনাদের ভাই আমাকে একটা জামা কিনা দিছে, যেটা সে নিজে একা কিনে তারপর টেইলার দিয়ে বানায় নিয়ে এসে, ওই জামাটা আজকে পরবো আমি। এই যে এই জামাটা আপনাদের ভাই আমাকে উপহার দিছিল বিবাহবার্ষিকীতে। নোহা রেডি হয়ে গেছে, এখন শুধু আমার রেডি হওয়ার পালা। রেডি হওয়ার পরে আপনাদের সাথে দেখা করি।
সাজুগুজু এত ভালো পারি না, তো সিম্পলভাবে রেডি হইলাম।
হ্যালো গাইস, দেখেন আমার মেয়ে সাজছে, তারপরও তার সাজা হয়নি। এরপরও ওই যে দেখেন পাউডার দিয়ে,
এটা কি পাউডার নাকি বরফ পাউডার?
ওই যে এটা বরফ পাউডার। হ্যাঁ, আসলে আমি বলতে ভুল করছি, এটা হলো বরফ পাউডার। শীতের দিন ওর বরফ লাগবে। রেডি হয়েছে?
এই যে শেষ।
নুহা,
আমি তোমার ড্রেসটা রেডি হয়ে গেছি, মাই তো দেরি করতেছে।
আম্মু দেরি করতেছে।
ওরা আমাকে একলা ফেলে চলে যাচ্ছে বাপের বাড়ি। হ্যাঁ, আমি আমাকে একা রেখে, সো আমার অনেক কষ্ট লাগতেছে আমার মেয়ের জন্য। কি করা, মেনে নিতে হবে, কিছু বলা। যাও মার কাছে, যাও মার কাছে বইলে আসো, মার কাছে বইলে।
যাইতাছি, ক্যামেরা বন্ধ করো, মার কাছে যাবো।
আচ্ছা ওকে।
মা আমি একা এইবার বেড়াইতে যাইতাছি, ওর বাবা গরুর খামার আছে, যাইতে পারবো না, আমাদের গাড়িতে উঠাই দিয়ে যাইতেছে।
প্রায় অনেক দিন পর বাপের বাড়িতে যাচ্ছি। তো আপনাদের ভাই গরুর খামারের পাশাপাশি ব্যবসাও আছে, সেজন্য সবসময় হুট করে বাপের বাড়ি যাওয়া হয় না। ব্যাগ ট্যাগ গুছাই দিল আপনাদের ভাই। এই তো বাবা মেয়ের আদর, মেয়ে বাবার একদম চোখেই হারায়, কোথাও যাওয়ার আগে এরকমই আদর করে। গাড়িতে উঠে বসলাম। আর আপনাদের ভাই বলতেছিল যাও যাও বাপের বাড়ি যাও, মধুর হাঁড়ি খেয়ে আসো। তো আসলে বাপের বাড়িতে আমাদের জন্য কোনো মধুর হাঁড়ি রাখা হয় না। বাবা মা বোন ভাই সবার সাথে সময় কাটানোর জন্য আমরা যাই, ওইটাই আমাদের কাছে অনেক কিছু। তো আমার বাড়িতে যাইতে সব বেশিক্ষণ সময় লাগে না, 20 থেকে 25 মিনিট সময় লাগে যাইতে। যাওয়ার সময় আমরা প্রকৃতির অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে যাই।
আসলে গ্রামে থাকার মজাই অন্যরকম। যখন যেই সিজন সেই সিজনের প্রকৃতি আমরা উপভোগ করতে পারি। তো আমি নিজেকে অনেক লাকি মনে করি যে আমি একটা গ্রামের মেয়ে, গ্রামে আমার বসবাস, ছোট থেকে বড় আমি গ্রামেই হয়েছি। শহরে থাকলে হয়তো এই সুন্দর সুন্দর প্রকৃতির দৃশ্যগুলো আমি দেখতেই পারতাম না। আমার ছোটোবেলাটা হয়তো এত সুন্দর কাটতো না। খোলা মাঠ, খোলা প্রকৃতি, খোলা আকাশের নিচে আমার ছোটোবেলা কেটেছে। তো এই তো চলে আসলাম আমার বাপের বাড়ি। বাপের বাড়ি আসলে আসার পর, বাপের বাড়ির মাটিতে পা দেওয়ার পর যে একটা শান্তি মনে হয় মনের মধ্যে, সেটা আসলে আমরা বিয়ের পরে এই মেয়েরা বুঝতে পারি। এই যে নানি নাতিনের একটু ভালোর মুহূর্ত।
বাপের বাড়ি আসার মজাই আলাদা। মেয়ের দায়িত্ব দিয়ে দিই বোনদের কাছে, আর ওরাই সব দায়িত্ব পালন করবে, এখন আমি শুধু রিল্যাক্স করব।
বাড়িতে আসার পর আর কোনো কিছু করা হয় নাই, এবাদতের রাত ছিল। তো আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি একটা হাঁস জবো করছে। হাঁসটা হচ্ছে আমার আব্বুর পালের হাঁস, শখের হাঁস। তো এটা জবো করছে, জবো করে একদম এটা জবো করে এটা ফ্রেশ করে ধুয়ে নেওয়া, বেছে নেওয়া হয়েছে। একটু পরে এটা কাটাকুটি করে তারপর এটা একদম। আর বাড়িতে আসলে নোহা কখনোই আমার কাছে থাকে না, নোহা থাকে ওর মামুনি আর মাম্মানের কাছে। আমার দুইটা বোন, যে আমার মেজো বোনকে নোহা মাম্মান বলে আর ছোট বোনকে নোহা বলে মামুনি। তা আমি বলতেছি মামুনি মাম্মানকে ডিস্টার্ব করো না, চলো, কিন্তু না, ও যাবে না, ও এখানে সুতা ধইরা মাম্মানের কাছেই দাঁড়ায় থাকবে। আব্বুর হাতের হাঁসের মাংস কে কে খাবেন সবাই চলে আসেন, আপনাদের সবাই দাওয়াত। বিকেলে সবাই একসাথে বসে চালের রুটি বানাইতেছিলাম, মেজো বোন বেলে দিতেছিল। তো ওর যত বেলতে একটু তাড়াতাড়ি হয়, আমি সাথে একটু গোল গোল করে ওরে রেডি করে দিতেছিলাম। আসলে শবে বরাত উপলক্ষে আমরা সবাই রুটি বানাই, জানি না কার অঞ্চলে কি হয়। আমাদের এদিকে গাজীপুরের এরিয়ার এদিকে রুটি বানানো হয় বেশিরভাগ। তো মা এখানে মাটির চুলায় মাটির তাওয়ায় ফুলকো ফুলকো চালের রুটি বানাইতেছিল। এই তো শবে বরাতের আয়োজন আমাদের এই ছিল। এইখানে কেন যেন আমার ভয়েসটা আসে নাই। তো শবে-ই-বরাতের ইফতারিতে আমরা কি আয়োজন করছি চলুন এক নজরে দেখে আসি। ইফতারি আয়োজনে ছিল শরবত, তারপরে নেহারি, হাঁসের মাংস, বুটের হালুয়া, সুজির হালুয়া, রুটি, সাথে নোহা।
সর্ব
10 দাও।
10
শবে-ই-বরাতের ভিডিও এই পর্যন্তই।
দাও 30 দাও।
আশা করছি ভিডিওটি ভালো লাগবে।
নোহার হাতে 30 দাও।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share
40,
40 50
and subscribe করে দিবেন।
60।
আল্লাহ হাফেজ, ভালো
60 দাও আমারে।
এই তুমি নোহার হাতে 60 দাও জিদনি।
থাকবেন, সবাইকে ভালো রাখবেন।
60 70 80 90 দাও 70 100।
90 দাও। হয়েছে এতটুকু।
আমি 100 করবো না, আমি 100 করবো না। তোমরা এটা খেলো না, আর পরে তারে কি পরে কেমন খেলতারি?
তুমি ওই তো প্রতিবার আয়া খালি খেলনাগুলা হারায়া যাও। হ্যাঁ,
এটা মেরে তোমার দিতাম না, তুমি আমার সব খেলনা ইয়ে কইরা হারালা।
তোমার তো খেলনা কিনাই দেই, তুমি তো হারায় ফেলাও।
তাহলে খুঁজাই করতে পারো না।
আমি কি তোমার চাকর যে আমি তোমার খালি খুঁজা খুঁজা দিমু?
তুমি তো চাকর। যেতে আমরা বই খেলে যেন খেলো লাগতো না। আচ্ছা।